হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনারা কীভাবে ছাব্বিশ তারিখ টাকাটা আপনার হাতে নিয়ে আসবেন, কীভাবে আপনি ছাব্বিশ তারিখ টাকাটা করবেন, কীভাবে আপনার আই কীভাবে নেবেন, তাই আমি রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনি সরাসরি আপনার টেলিগ্রামে আপনি আপনার টেলিগ্রামে চলে যাওয়ার পর এখানে আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, এখানে আপনাকে বাইন্যান্স অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। কীভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট অ্যাড করবেন, কীভাবে আপনি আপনার পকেট পর্যন্ত টাকাটা নিয়ে আসবেন, তাই আমি রিকোয়েস্ট করবো আপনি আমাদের ভিডিওটা ভালোভাবে দেখে ট্রাই করবেন। আপনি এখানে সরাসরি চলে আসবেন। এখানে সরাসরি চলে আসার পর আপনি এখান থেকে যে দেখতে পাচ্ছেন hamster Kombat চলে যাবেন। আপনি hamster Kombat চলে যাওয়ার পর এখানে hamster Kombat নাকি টাকা দিচ্ছে ছাব্বিশ টাকা, আপনি কীভাবে টাকাটা আপনার হাতে নিয়ে আসবেন। তো ভিউয়ার্স, আপনি এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনি কয়েনগুলো অ্যাড করবেন। অ্যাড করার পর এখানে ট্যাপ ট্যাপ করে আপনি আয় করতে থাকবেন। টাকাটা কোথায় অ্যাড করবেন, টাকাটা আপনার পকেটে কীভাবে নিয়ে আসবেন। ভিউয়ার্স, আপনি এখানে এসে ট্যাপ ট্যাপ করে এই কয়েনগুলো আয় করতে থাকবেন। বিশ লাইন গিয়ে এই কয়েন বন্ধ হয়ে যাবে, আপনারা এই কয়েন আয় করতে থাকবেন। এখানে সরাসরি কোনের মধ্যে ক্লিক করবেন। এখানে কোনের মধ্যে ক্লিক করে আপনাকে কীভাবে ওয়ালেট কানেক্ট করতে আপনি টাকাটা আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে নিয়ে যাবেন। ভিউয়ার্স, আপনি এখানে আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট ইউএসডিটির যেটা মানে কপি আছে এখান থেকে এখানে কপি করে আনে এখানে বসাই দিবেন। যখন টাকাটা রেজিস্ট্রিং করবে আপনি সরাসরি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে টাকাটা পেয়ে যাবেন। এভাবে আপনি বাইন্যান্স অ্যাকাউন্টে টাকাটা নিয়ে যেতে পারবেন। তখন তারা লিস্টিং দেবে, আপনি এখান থেকে বিক্রি করে আপনি বিকাশে বা নগদে নিয়ে যেতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।